কার্তিক মাসে ভগবান বিষ্ণু তার যোগনিদ্রা থেকে জেগে ওঠেন এবং তখন থেকেই সব ধরনের মঙ্গলজনক কাজ শুরু হয়। এই কার্তিক মাসেই দীপাবলির মহাপর্ব পালিত হয়। পুরাণে কার্তিক মাসের মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই মাসে প্রদীপ দান, স্নান, বিষ্ণু পূজা ও তুলসী পূজার পাশাপাশি পৌরাণিক কাহিনী শোনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আসুন জেনে নিই কার্তিক মাসের কাহিনী। একটি নগরে এক ব্রাহ্মণ দম্পতি বাস করতেন। তারা প্রতিদিন সাত কোশ দূরে গঙ্গা ও যমুনা নদীতে স্নান করতে যেতেন। এত দূর যাওয়া আসায় ব্রাহ্মণের স্ত্রী খুব ক্লান্ত হয়ে পড়তেন। একদিন তিনি স্বামীকে বললেন, আমাদের যদি একটি পুত্র থাকতো তাহলে কতই না ভালো হতো। পুত্রের বউ থাকলে আমরা বাড়ি ফেরার পর রান্না করা খাবার পেতাম, আর বউ ঘরের কাজও করে দিত। স্ত্রীর কথা শুনে ব্রাহ্মণ বললেন, তুমি ঠিকই বলেছ, চলো আমি তোমার জন্য এক বউ এনে দিই, অর্থাৎ পুত্রবধূ। তিনি আরো বললেন, একটি পোটলায় কিছু আটা আর কয়েকটি মোহর সোনার মুদ্রা রেখে দাও। স্ত্রীর বলা মতো সে আটা ও মোহর সহ পোটলা বেঁধে দিলেন, আর ব্রাহ্মণ সেই পোটলা নিয়ে রওনা দিলেন। যাত্রাপথে ব্রাহ্মণ যমুনার তীরে পৌঁছালেন এবং সেখানে দেখলেন কিছু খুব সুন্দরী মেয়েরা বালুর উপর ঘর বানিয়ে খেলছে। তাদের মধ্যে এক মেয়ে বলল, আমি আমার ঘর ভাঙবো না, আমি এখানেই থাকতে চাই। মেয়েটির কথা শুনে ব্রাহ্মণ মনে মনে ভাবলেন, এই মেয়েটি আমার বউ অর্থাৎ পুত্রবধূ হিসাবে একদম উপযুক্ত হবে। যখন মেয়েটি বাড়ি ফিরছিল তখন ব্রাহ্মণও তার পিছু পিছু তার বাড়ি পর্যন্ত গেলেন। সেখানে পৌঁছে ব্রাহ্মণ মেয়েটিকে বললেন, বেটি, এখন কার্তিক মাস চলছে, তাই আমি কারো বাড়িতে খাবার খাই না। আমি নিজের সঙ্গে আটা এনেছি, তুমি তোমার মাকে জিজ্ঞেস করো তিনি কি আমার জন্য এই আটা ছেঁকে চারটি রুটি তৈরি করে দিতে পারবেন। যদি তিনি আমার আটা ছেঁকে রুটি বানান তবে আমি সেটি খাবো। মেয়েটি গিয়ে তার মাকে সব কথা বলল। মা বললেন, ঠিক আছে, গিয়ে ব্রাহ্মণদেবকে বলো তিনি তার আটা দিন, আমি রুটি বানিয়ে দিচ্ছি। যখন মা আটা ছাঁকতে শুরু করলেন তখন আটার মধ্য থেকে মোহর অর্থাৎ সোনার মুদ্রা বেরিয়ে এলো। তিনি মনে মনে ভাবলেন, যার আটার মধ্যেই এত মোহর আছে তার ঘরে তো আরো কত ধন সম্পদ থাকবে। যখন ব্রাহ্মণ খাবার খেতে বসেছিলেন, মেয়েটির মা তাকে জিজ্ঞেস করলেন, আপনার কি কোনো ছেলে আছে? আপনি কি তার বিয়ের জন্য কনে দেখতে বেরিয়েছেন?
ব্রাহ্মণ বললেন, আমার ছেলে তো কাশিতে পড়তে গেছে, কিন্তু যদি তুমি চাও আমি তোমার মেয়ের সঙ্গে খাড় কাটরে প্রতীকী বিয়ে করে তাকে সঙ্গে করে নিয়ে যেতে পারি। এ কথা শুনে মেয়েটির মা বললেন, ঠিক আছে ব্রাহ্মণদেব। এরপর মেয়ের খাড় কটরে বিবাহ সম্পন্ন করে ব্রাহ্মণের সঙ্গে বিদায় করে দিলেন। ব্রাহ্মণ বাড়ি ফিরে বললেন, রামুর মা, দরজা খুলে দেখো, আমি তোমার জন্য বউ অর্থাৎ পুত্রবধূ নিয়ে এসেছি। ব্রাহ্মণের স্ত্রী ভেতর থেকে বললেন, আমাদের তো কোনো ছেলে মেয়ে নেই, তাহলে বউ কোথা থেকে এলো? দুনিয়া তো এমনিতেই আমাকে কটাক্ষ করে, এখন আপনিও শুরু করলেন। ব্রাহ্মণ বললেন, তুমি একবার দরজা খুলেই দেখো। যখন ব্রাহ্মণী দরজা খুললেন তখন তিনি দেখলেন এক সুন্দরী বউ দাঁড়িয়ে আছে। তিনি খুব খুশি হলেন, বউকে আন্তরিকভাবে ঘরে স্বাগত জানালেন এবং সম্মান করে ঘরের ভিতর নিয়ে গেলেন। এখন যখন ব্রাহ্মণ তার স্ত্রীর সঙ্গে নদীতে স্নান করতে যেতেন, তখন পেছনে থেকে বউ ঘরের সব কাজ সেরে ফেলত এবং রান্না করে রাখত। সে তাদের কাপড় ধুয়ে দিত এবং রাতে হাতে পায়ে মালিশ করত। এভাবেই অনেকদিন কেটে গেল। একদিন ব্রাহ্মণী বউকে বললেন, বউ কখনো চুলার আগুন নিভতে দেবে না, আর হাঁড়ি মাটির কলসির জল যেন শেষ না। কিন্তু একদিন চুলার আগুন নিভে গেল। এটা দেখে বউ খুব ভয় পেয়ে গেল এবং দৌড়ে পাশের বাড়ির এক প্রতিবেশিনীর কাছে গেল। সে বলল, আমার চুলার আগুন নিভে গেছে, আমাকে একটু আগুন দাও। আমার শাশুড়ি শ্বশুর ভোর পাঁচটা থেকে নদীতে গেছেন, তারা ক্লান্ত হয়ে ফিরবেন, তাই আমি তাদের জন্য রান্না করতে চাই। এ কথা শুনে প্রতিবেশিনী বলল, তুই তো একেবারে বোকা মেয়ে, এরা দুজনে তোকে বোকা বানাচ্ছে, এদের কোনো ছেলে নেই, তারা নিঃসন্তান। বউ বলল, না না, এমন কথা বলো না, তাদের ছেলে তো বারাণসীর কাশিতে পড়াশোনা করছে। তখন প্রতিবেশিনী বলল, তোমাকে মিথ্যে বলে ওরা এনেছে, আমার কথা সত্যি বিশ্বাস করো, ওদের কোনো ছেলে নেই। এখন বউ প্রতিবেশিনীর কথায় বিশ্বাস করে ফেললো এবং বলল, এখন বলো আমি কি করব? প্রতিবেশিনী বলল, করার কি আছে, যখন তোমার শ্বশুর শাশুড়ি ফিরে আসবেন তখন পোড়া রুটি আর লবণবিহীন ডাল তৈরি করে দিও, ক্ষীরের চামচ ডালে ডুবিয়ে দিও আর ডালের চামচ ক্ষীরে ডুবিয়ে দিও। প্রতিবেশিনী তাকে সবকিছু ভালোভাবে শিখিয়ে দিল। এরপর যখন শ্বশুর শাশুড়ি ফিরে এলেন তখন বউ তাদের কোনো সম্মান করলো না, এমনকি তাদের কাপড়ও তো ধুইল না। খাবার পরিবেশন করার সময় শাশুড়ি বললেন, বউ, আজ রুটি পুড়ে গেছে কেন? আর ডালেও তো লবণ নেই। তখন বউ রেগে গিয়ে বলল, একদিন এমন খেলে কিচ্ছু হবে না তোমাদের। শ্বশুর শাশুড়িকে এমন উল্টো কথা শোনানোর পর সে আবার প্রতিবেশিনীর কাছে গিয়ে বলল, এখন বলো পরের ধাপে আমি কি করব? প্রতিবেশিনী বলল, এখন তুমি সাতটা কোঠার অর্থাৎ ঘরের চাবি চেয়ে নাও। পরের দিন যখন শ্বশুর শাশুড়ি নদীতে স্নান করতে যাচ্ছিলেন, তখন বউ এক গুঁয়ে হয়ে বলল, আমাকে সাতটা কোঠার চাবি দিতেই হবে। তখন শ্বশুর বললেন, ওকে চাবিগুলো দিয়ে দাও। শাশুড়ি ও বউকে সাতটা কোঠার চাবি দিয়ে দিলেন। শ্বশুর শাশুড়ি চলে যাওয়ার পর বউ যখন কোঠাগুলোর দরজা খুলল, তখন দেখল কোনো ঘরে শস্য ভাণ্ডার ভর্তি, কোনো ঘরে ধনরত্নে পরিপূর্ণ, আবার কোনো কোঠায় নানা রকমের বাসনপত্র রাখা আছে। যখন সে সবচেয়ে উপরের সপ্তম কোঠাটি খুলল, তখন দেখল সেখানে শিবজি, পার্বতী মাতা, গণেশজি, লক্ষ্মী মাতা, পিপল পতোয়ারি, কার্তিক ঠাকুর, রায় দামোদর, তুলসীজির বিলোয়া, গঙ্গা যমুনা এবং তেত্রিশ কোটি দেবদেবী বিরাজমান। আর সেখানেই এক ছেলে চন্দনের চৌকিতে বসে জপমালা ঘোরাচ্ছে। সব দেখে বউ জিজ্ঞেস করলো, তুমি কে? ছেলেটি বলল, আমি তোমার স্বামী। এখন দরজা বন্ধ করে দাও, যখন আমার মা বাবা আসবেন তখন দরজা খুলবে। এ কথা শুনে বউ খুব আনন্দিত হলো। সে সোলা সিঙ্গার সাজসজ্জা করে, সুন্দর পোশাক পরে শ্বশুর শাশুড়ির জন্য নানা রকমের সুস্বাদু খাবার তৈরি করে তাদের অপেক্ষা করতে লাগলো। যখন শ্বশুর শাশুড়ি ফিরে এলেন, বউ ভালোভাবে তাদের সম্মান করলো, ভালোবাসা দিয়ে খাবার খাওয়ালো এবং তাদের হাত পা টিপে দিতে লাগলো। টিপতে টিপতে বউ বলল, মা, আপনি প্রতিদিন এত দূরে গঙ্গা যমুনায় স্নান করতে যান, এতে তো আপনি খুব ক্লান্ত হয়ে পড়েন, আপনি বাড়িতেই স্নান করেন না কেন? এ কথা শুনে শাশুড়ি বললেন, বেটি, গঙ্গা যমুনা তো আমাদের বাড়িতে বইছে না। তখন বউ বলল, না মা, বইছে তো, চলো আমি তোমাকে দেখাই। যখন বউ সপ্তম কোঠার দরজা খুলে দেখালো, তখন দেখা গেল সেখানে শিবজি, পার্বতীজি, গণেশজি, লক্ষ্মীজি, পিপল পাতোয়ারি, কার্তিক ঠাকুর, রায় দামোদর, তুলসীজির বিবাহ গঙ্গা যমুনা প্রবাহিত হচ্ছে আর তেত্রিশ কোটি দেবদেবীতা বিরাজ করছেন। সেখানেই চৌকিতে বসে এক ছেলে জপমালা ঘুরাচ্ছে।
মা তাকে দেখে বললেন, বাবা তুমি কে? ছেলেটি উত্তর দিল, মা আমি তোমার ছেলে। তখন ব্রাহ্মণী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুই কোথা থেকে এলে বাবা? ছেলেটি উত্তর দিল, আমাকে কার্তিক দেব পাঠিয়েছেন। মা বললেন, বাবা এই পৃথিবী কিভাবে বিশ্বাস করবে যে তুই আমার ছেলে? তখন মা কিছু বিদ্বান পণ্ডিতদের ডেকে সাহায্য চাইলেন। পণ্ডিতরা বললেন, এভাবে পরীক্ষা করতে হবে, এক পাশে বউ ও ছেলে দাঁড়াবে আর অন্য পাশে মা দাঁড়াবেন। মায়ের শরীরে চামড়ার অঙ্গিয়া জামা থাকবে, আর যদি তার বক্ষ থেকে দুধের ধারা বেরিয়ে এসে ছেলের দাড়ি গোঁফ ভিজিয়ে দেয় এবং বাতাস ও জলের মাধ্যমে বউ ছেলের গাঁটছড়া সম্পর্ক বাঁধা পড়ে, তবে আমরা বিশ্বাস করব যে এই ছেলেটিই তার সন্তান। মা তেমনই করলেন। চামড়ার অঙ্গিয়া ছিঁড়ে গেল, তার বক্ষ থেকে দুধের ধারা বেরিয়ে ছেলের দাড়ি গোঁফ ভিজিয়ে দিল। বাতাস ও জলের মাধ্যমে বউ ও ছেলের গাঁটছড়া বাঁধা পড়ল। এই দৃশ্য দেখে ব্রাহ্মণ ও তার স্ত্রী আনন্দের সীমা রইল না। এই ছিল কার্তিক মাসের পবিত্র কাহিনী। হে কার্তিক ঠাকুর, যেমন ব্রাহ্মণ ও ব্রাহ্মণীকে তুমি বউ ও পুত্র দান করেছিলে, তেমনই সকলকে দান করো। কার্তিক মাসের এই কাহিনী যারা বলে, শোনে এবং সশস্ত্র উচ্চারণ করে, তাদের সকলের উপর তোমার কৃপা বর্ষিত।
Yeah.